শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের প্রথম দফায় ভোটের রেকর্ড। বিহারে এবার পরিবর্তন আসছে দাবি পিকে সহ বিরোধীদের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে উড়ালপুল নয়, রাস্তার সম্প্রসারণ ও সংস্কার চাইলেন ব্যবসায়ীরা। বিহারে নির্বাচনের প্রথম দফায় ভোটদানের সর্বকালীন রেকর্ড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুদিনের অসম সফরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা অসমের রাজ্যবাসীকে উপহার দিবেন দু দুটি নান্দনিক প্রকল্প। অসম পুলিশের আরও 4000 চাকরিতে নিয়োগ এ মাসের মধ্যে। জনবিন্যাসে বদল দেশের জন্য বড় সংকট, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং অনুজের সঙ্গে মারপিট হবে, মাইকিং করে জানালেন বড় ভাই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের প্রথম দফায় রেকর্ড ভোট। বিহারে এবার পরিবর্তন আসছে দাবি পিকে সহ বিরোধীদের। প্রথম দফায় বিহারের রেকর্ড ভোটদান। 73 বছরের রেকর্ড ভেঙে ভোট দিয়েছেন বিহারবাসী। ভোটের এই বিপুল হারে উচ্ছ্বসিত বিরোধী শিবির। তাদের দাবি, ভোটের এই হারের স্পষ্ট বিহারে প্রতিষ্ঠান বিরোধী হওয়া চরমে। বিহারে পরিবর্তন আসন্ন, জনসুরজের নেতা প্রশান্ত কিশোরের দাবি। বিহারে যে পরিবর্তন আসছে সেটা বিপুল ভোটের হারেই স্পষ্ট। বিহারে প্রথম দফায় ভোট পড়েছে 64.6%। গতকাল বৃহস্পতিবার বিকেলে জানানো হয়েছিল, বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 60.13%। পরে নির্বাচন কমিশনে জানিয়েছে ওই ভোটের হার 64.6%। 2020 সালের নির্বাচনে ভোট পড়েছিল 57.29%, অর্থাৎ এক ধাক্কায় প্রায় 12% বৃদ্ধি। শুধু 20-র তুলনায় নয়, গত 73 বছরের মধ্যে ভোটদানের এই হার রেকর্ড। এর আগে 2000 সালে ভোট পড়েছিল 62%। এবার সেই হারকেও ছাপিয়ে গিয়েছে বিহার। ভোট বিশেষজ্ঞরা বলে থাকেন, কোনো রাজ্য ভোটের হার বাড়ার অর্থ সেই রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হওয়া বইছে। যদিও এই তথ্য সব ক্ষেত্রে ধ্রুব সত্যি ধরে নেওয়া যায় না। তবে বিহারের বিরোধীদের দাবি, এই ভোটের হারে স্পষ্ট এনডিএর বিদায় এবার আসন্ন। প্রশান্ত কিশোর বলেছেন, গত 30 বছরে এই যে রেকর্ড হারে ভোট হচ্ছে, সেটাতে স্পষ্ট বিহারে পরিবর্তন আসছে।
14 নভেম্বরে নতুন সিস্টেম চালু হবে বিহারে, একই দাবি আরজেডি ও কংগ্রেসেরও। তারা বলেছেন, বিহারের মানুষ বিজেপি জেডিইউ সরকারের প্রতি যে ক্ষোভ পুষে রেখেছিলেন, সেটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে প্রথম দফায়। এনডিএ শিবির অবশ্য প্রতিষ্ঠান বিরোধিতার তত্ত্ব মানতে নারাজ। শাসক শিবির বলেছে, বিহারের মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ এই ভোটের হার, এটা প্রতিষ্ঠানের পক্ষের হাওয়া। আর একটা তত্ত্ব অবশ্য আছে, সেটা হলো ভোটের হারের এই বৃদ্ধির নেপথ্য এসআইআর। ভোট বিশেষজ্ঞরা বলে থাকেন, নির্ভুল ভোটার তালিকা ভোট শতাংশের হার বাড়িয়ে দেয়। বিহারেও তাই হয়েছে। তবে সংখ্যার বৃদ্ধিটা কিছুটা হলেও ভাবাবে এনডিএ সরকারকে। অপরদিকে শিলচরে উড়ালপুল নয়, রাস্তার সম্প্রসারণ ও সংস্কার চাইলেন ব্যবসায়ীরা। যানজটের জট খুলতে শিলচরে উড়ালপুল নয়, প্রয়োজন শহরের সংকীর্ণ রাস্তাগুলির সম্প্রসারণ। এমনই সুর তুলল সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল শিলচর সার্কিট হাউস রোডের এক অনুষ্ঠান ভবনে আয়োজিত এক সভায় উঠে আসে এই দাবি। সভায় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি নন্দদুলাল সাহা, সম্পাদক মনোজ পাল, এক অ্যাসোসিয়েশনের সদস্য তথা তৃণমূল কংগ্রেসের জেলা পর্যায়ের কর্মকর্তা রাজদীপ দেবরায়। এক বিবৃতিতে জানান, সভায় শহরের বাসিন্দা ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের 5 শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। তারা এক বাক্যে জানিয়েছেন, শিলচরে উড়ালপুল নির্মাণের সিদ্ধান্ত নেওয়ার আগে প্রশাসনের উচিত ছিল এলাকার সাধারণ মানুষের মতামত জানা। এখন সেই পরামর্শ প্রতিক্রিয়া সম্পন্ন হয়নি। কথায় রাজদীপবাবু উড়ালপুলের নির্মাণকাল ও প্রস্তুতি পর্বে এলাকাবাসীকে যে ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। নির্মাণ চলাকালীন যান চলাচল বন্ধ থাকলে শহরের ব্যবসা প্রায় অচল হয়ে পড়বে। তার উপরে বাজার এলাকাগুলিতে দোকানপাটে প্রবেশাধিকার ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সবাই। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় শিলচর শহরের যানজট সমস্যা নিরসনের বিকল্প উপায় হিসাবে শিলচর শহরের ছোটখাটো রাস্তাগুলির সম্প্রসারণ ও সংস্কারের উপর গুরুত্ব দেওয়া। সেই সঙ্গে সরকার যেন উড়ালপুল নির্মাণ পরিকল্পনা পুনর্বিবেচনা করে, এমন আহ্বানও জানানো হয়। সভায় বক্তারা বলেন, শিলচর শহরের ঐতিহ্যবাহী রাজপথ অঞ্চলগুলির ঐতিহাসিক চরিত্র রক্ষার পাশাপাশি আধুনিক পরিকল্পনার দিকেও নজর দিতে হবে প্রশাসনকে। শুধু কংক্রিটের উড়ালপুল বানালে শহরের সমস্যা মিটবে না, বরং এতে পুরনো পাড়া মহল্লার প্রাণশক্তি হারিয়ে যাবে। তাদের কথায়, আমরা উন্নয়নের বিরোধ নয়, কিন্তু উন্নয়ন যেন মানুষের জীবনে স্বস্তি আনে, বিপর্যয় নয়।
শিলচর শহরের রাস্তা প্রশস্ত করা গেলে যানজট সমস্যা অনেকাংশেই কমে যাবে। উড়ালপুলের বিকল্প হিসাবে দরকার বাস্তবসম্মত নগর পরিকল্পনার। অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের বক্তব্য, শিলচর শহরকে নতুন করে গড়ে তোলার আগে পুরনো শহরকে বুঝতে হবে। আমাদের দাবি, শিলচরের ঐতিহ্য ও মানুষের স্বার্থ রক্ষায় সরকার যেন পুনর্বিবেচনা করে। সভায় বক্তৃতা দেন আরও অনেক ব্যবসায়ী প্রতিনিধিরা। তাদের বক্তব্যে উঠে আসে একই সুর, উন্নয়ন হোক, কিন্তু জনস্বার্থের ব্যাঘাত ঘটিয়ে নয়। শিলচর শহরের ট্রাফিক সমস্যা নিয়ে সাধারণ মানুষও এখন প্রশ্ন তুলতে শুরু করেছেন। ব্যবসায়ীদের দাবি, প্রথমে রাস্তাগুলি সম্প্রসারণ এবং মেরামত করা হোক, তারপরে ভাবা হোক উড়ালপুলের কথা। মোট কথা, উড়ালপুল নয়, আগে রাস্তাঘাটের সম্প্রসারণ এবং সংস্কার, এই স্লোগানেই এখন সরব শিলচরের ব্যবসায়ী মহল। অপরদিকে দুদিনের অসম সফরে আজ কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমন অসমে। রাজ্যবাসীকে উপহার দেবেন দু দুটি নান্দনিক প্রকল্প। দুদিনের অসম সফরসূচি নিয়ে আজ গৌহাটিতে পৌঁছলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আজ দুপুর প্রায় 12টা নাগাদ বড়ঝাড়ে গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন তিনি। বিমানবন্দরে তাকে উষ্ণ স্বাগত জানান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ এবং সঙ্গে ছিলেন গৌহাটির মেয়র মৃগেন শরণিয়া প্রমুখ। বড়ঝাড়ে বিমানবন্দর থেকে নির্মলা সীতারামনকে নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সোজা চলে গেছেন জাগিরোডের নির্মীয়মাণ টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পে। সেখানে টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের অগ্রগতির খোঁজখবর নিয়ে উদ্যোগীদের সঙ্গে মত বিনিময় করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। মধ্যাহ্ন ভোজন করে সেখান থেকে চলে আসবেন গৌহাটির কইনাধরায় অবস্থিত রাজ্য অতিথিশালায়। এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেল 5টা 20 মিনিটে ব্রহ্মপুত্রের তীরে তিনি উদ্বোধন করবেন গৌহাটির প্রবেশদ্বার, ভারতের প্রথম অত্যাধুনিক নদী টার্মিনাল গৌহাটির গেটওয়ে টার্মিনাল। এই প্রকল্পটি ব্রহ্মপুত্র নদ দিয়ে যাত্রী এবং পণ্য পরিবহনের পাশাপাশি এলাকার পর্যটন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপর 6টা 30 মিনিটে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট উদ্বোধন করে নির্মলা সীতারামন জ্যেষ্ঠ নাগরিকদের জন্য মত বিনিময় করবেন। প্রসঙ্গত, ব্রহ্মপুত্র নদের তটকে দু দুটি বিলাসবহুল প্রকল্পের মাধ্যমে নান্দনিক পর্যটন স্থলে রূপান্তরিত করতে অসম রাজ্য সরকার প্রায় 632 কোটি টাকা খরচ করছে। এর মধ্যে 305 কোটি টাকা গৌহাটি প্রবেশদ্বার এবং 327 কোটি টাকা ব্যয়ে ব্রহ্মপুত্র নদতটে সতী রাধিকা শান্তি উদ্যান নির্মাণ করেছে অসম রাজ্য সরকার। অপরদিকে আসাম পুলিশে আরও 4000 চাকরিতে নিয়োগ এ মাসের ভিতরে। নভেম্বর এবং ডিসেম্বরে হাজার হাজার পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে অসমে। শুধু তাই নয়, চলতি মাসের শেষে অসম পুলিশের আরও 4000 পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে। বৃহস্পতিবার ফেসবুক লাইভে একথা জানান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আগামী 9 ডিসেম্বর বাছাইপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। এরপর অসম পুলিশের বিভিন্ন পদে সম্পন্ন করা হবে নিয়োগপত্র।
তারপরেই অসম পুলিশের 4000 নতুন পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে, জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে জনবিন্যাসের বদলে দেশের জন্য বড় সংকট, বার্তা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জনবিন্যাস পরিবর্তনে অসম রাজ্যের ভূমিপুত্রদের জন্য যে বিপদ ডেকে এনেছে, সে কথা বারবারই জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এই সমস্যা শুধু অসমবাসীর জন্য নয়, দেশের জন্য বড় সংকট। বিহারের নির্বাচনী প্রচারের ফাঁকে দাঁড়িয়ে সে কথাই বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল সিওয়ানে এক জনসভায় অংশগ্রহণ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কেবল অসম নয়, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গেও জনবিন্যাস পরিবর্তনে ভয়াবহ সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যা গোটা দেশের জন্য বড় সংকট। এবং আজকের শেষ খবরটি, অনুজের সঙ্গে মারপিট হবে, মাইকিং করে জানালেন বড় ভাই। আজব কাণ্ড, অনুজের সঙ্গে মারপিট হবে মাইকিং করে জানালেন বড় ভাই। এমন এক আজব কাণ্ডের ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশ নড়েচড়ে বসেছে। ঘটনাটি ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের। জানা যায়, গাইবান্ধার পলাশবাড়িতে জমি নিয়ে পারিবারিক দ্বন্দ্বের জেরে নিজের ছোট ভাইয়ের সঙ্গে মারামারির ঘোষণা মাইকিং করে প্রচার করেছেন বড় ভাই। উপজেলার বৈরি হরিণমারি গ্রামের মৃত আব্দুল হোসেনের ছেলে আব্দুল কুদ্দুস মিয়া বৃহস্পতিবার রিকশায় মাইক লাগিয়ে গোটা গ্রাম ঘুরে ঘুরে ঘোষণা করেন, শুক্রবার জুমার নামাজের পর পানের বরজে ছোট ভাই হাবিজারের সঙ্গে মারামারি হবে। গ্রামবাসীও হতবাক এমন ঘোষণায়। স্থানীয় ব্যবসায়ী জসিমউদ্দিন বলেন, জমি নিয়ে ভাইয়ের সঙ্গে বিরোধ থাকতেই পারে, কিন্তু প্রকাশ্যে মাইকিং করে মারামারির ঘোষণা এটা আগে কখনো শোনা যায়নি। প্রতিবেশী হামিদা খাতুন নামের এক গৃহবধূ বলেন, আমরা নিজের কানে শুনেছি কুদ্দুস ভাই জুমার পর ভাইয়ের সঙ্গে মারামারি করবেন বলে মাইকে ঘোষণা দিচ্ছিলেন। ঘটনা জানাজানি হতেই এলাকায় তোলপাড় শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে প্রশাসনের নজরে আসে বিষয়টি। এ বিষয়ে পলাশবাড়ী থানার officer in charge Zulfikar Ali Bhuttu বলেন, এ ঘটনার খবর পেয়ে আব্দুল কুদ্দুস মিয়াকে থানায় ডেকে আনা হয়েছে। তার সঙ্গে কথা বলা হয়। এমন অস্বাভাবিক ও অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে পুলিশ সে বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে।